এজন্য বিপদে পড়লে ইন্নালিল্লা নিজের সব টুকুন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে সপে দিব সবাই বলেন মনে থাকবে বিপদে পড়লে প্রথমে ইন্নালিল্লা এরপরে নিজেকে যখন সপে দিব তখন হাসবুন আল্লাহ এরপরে কঠিন বিপদ যখন বিষ্ণুবি পড়তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম ভয় কখনো বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় যখন মুখে অন্ধকার বাজার কোনো উপায় নাই তখন পড়বা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তରভুক্ত বলেন এই দোয়া সাইয়েদনা ইউনুস আলাইহিস সালাম পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন এবং অনেক মুফাসসিরিন একরাম বলেছেন অনেক আহলুল ইলমরা বলেছেন এটা হচ্ছে ইসমে আজম ইসমে আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে اختلاف আছে কোন কোন আহলুল ইলম বলেন এই লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-যালিমিন এটা হচ্ছে ইসমে আজম সেদিন ইউনুস আলাইসাল্লাম পড়েছেন আপনারা পড়েননি এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে সেদিন ইউনুস আলাইসাল্লাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস নবীর যখন খাইল মাছেতে গিলিয়া ফেরেশতা পাঠাইয়া দিলে ইসমে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সে তা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সে তা পাইল আশ্রয় মাছের পেট হতে সে যে পেল পরিত্রা আল্লাহ আল্লাহু তুমি জ্বললে জ্বালালু শেষ করাতো তো যায় না গে তোমার আল্লাহ গা আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লা আনত সুবহানাক ইন্নী কুনতু মিনাল জালিমিন বিশ্বনবী বললেন দেয়ালে পিঠ থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন আমার ভাইরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে এক নম্বরে হচ্ছে তো ঈদ দুই নম্বরে তসবি তিন নম্বরে তকরির আই রিপিট আবারও বলছি এক নম্বরে তো ঈদ দুই নম্বরে তসবি তিন নম্বরে তকরির এই দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দোয়ার প্রথম অংশে আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আনতা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস্য নাই এই কথা বললে আর তো আল্লাহ বড় খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে এ দোয়ার দ্বিতীয় অংশে আছে তাসবীহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবহানাল এক কথা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল পড়েন এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নী কুনতু মিনাল ওয়ালিমিন ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালিম আল্লাহ ভুল করেছে অন্যায় করেছে আল্লাহ আমি জালেন অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড্ড পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবে ওই দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে সুমান আল্লাহ বলে তিন নম্বর অংশ এমনি কুমতু আল্লাহ আমি জালেনদের অন্তর্ভুক্ত সৈয়দ আদম আলাইসাল্লাম

انك انت الغفور الرحيم سبحان الله